নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। তাকলিব এর অর্থ প্যাকিং, তাকলিব এর অর্থ প্যাকিং। আমরা বলি প্যাকিং, আরবিতে বলতে হবে তাকলিব। আমরা বলি প্যাকিং, আরবিতে বলতে হবে তাকলিব। তাকলিব কোনো কিছু প্যাকিং করা। মাকিনা এর অর্থ মেশিন, মাকিনা এর অর্থ মেশিন। আমরা বলি কোনো মেশিন বা জিনিসপত্রের মেশিন, তখন আরবিতে বলতে হবে মাকিনা। মাকিনা এর অর্থ মেশিন। খারবান এর অর্থ নষ্ট বা খারাপ। খারবান এর অর্থ খারাপ বা নষ্ট। আমরা বলি কোনো কিছু নষ্ট, তখন আরবিতে বলতে হবে খারবান। আমরা বলি খারাপ, আরবিতে বলতে হবে খারবান। ফি এর অর্থ আছে, ফি এর অর্থ আছে, আছে এর আরবি হলো ফি, আছে এর আরবি হলো ফি। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে, বাহিরে এর আরবি হলো বাররা, বাররা এর অর্থ বাহিরে। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে, ভিতরে এর আরবি হলো জুয়া। দাখেল এর অর্থ ভিতর, দাখেল এর অর্থ ভিতর, ভিতর এর আরবি হলো দাখেল। দাখেল এর আরবি হলো দাখেল এর অর্থ ভিতর। আবার ইয়াদ্দাক এর অর্থ তোমার হাত, ইয়াদ্দাক এর অর্থ তোমার হাত। আমরা বলি তোমার হাত, আরবিতে বলতে হবে ইয়াদ্দাক। আমরা বলি তোমার হাত, আরবিতে বলতে হবে ইয়াদ্দাক। ইয়াদ্দাক এর অর্থ তোমার হাত। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। আবার মাফি সগল এর অর্থ কাজ নাই, মাফি সগল এর অর্থ কাজ নাই। আমরা বলি কাজ নাই, আরবিতে বলতে হবে মাফি সগল। আমরা বলি কাজ নাই, আরবিতে বলতে হবে মাফি সগল। আবার এক নজরে দেখুন, তাকলিব এর অর্থ প্যাকিং, তাকলিব এর অর্থ প্যাকিং। আমরা বলি প্যাকিং, আরবিতে বলতে হবে তাকলিব। আমরা বলি প্যাকিং, আরবিতে বলতে হবে তাকলিব। মাকিনা এর অর্থ মেশিন, মাকিনা এর অর্থ মেশিন, মেশিন এর আরবি হলো মাকিনা। খারবান এর অর্থ খারাপ, খারবান এর অর্থ খারাপ, খারাপ এর আরবি হলো খারবান। ফি এর অর্থ আছে, ফি এর অর্থ আছে, আছে এর আরবি হলো ফি, আছে এর আরবি হলো ফি। আবার নষ্ট এর আরবি হলো খারবান, খারবান এর অর্থ খারাপ বা নষ্ট। ফি এর অর্থ আছে, আছে এর আরবি হলো ফি। আবার মজুদ এর অর্থ আছে, মজুদ এর অর্থ আছে, ফি এর অর্থ আছে, মজুদ এর অর্থ আছে, আছে এর আরবি হলো ফি বা মজুদ। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, তখন আরবিতে বলতে হবে বাররা। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা এর অর্থ বাহিরে। আবার জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আবার দাখেল এর অর্থ ভিতরে, দাখেল এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতর, আরবিতে বলতে হবে দাখেল। জুয়া এবং দাখেল দুটি শব্দের অর্থই ভিতর বা ভিতরে। ইয়াদ্দাক এর অর্থ তোমার হাত, ইয়াদ্দাক এর অর্থ তোমার হাত। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ, কাজ এর আরবি হলো সগল, কাজ এর আরবি হলো সগল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।